বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের জন্য আরও একটি মজাদার রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি কই মাছ ভুনা। কম বেশি কই মাছ ভুনা সবাই রান্না করতে পারে, তবে আমি কোন নিয়মে রান্না করি সেটা শেয়ার করছি আপনাদের সাথে। আপনাদের কাজে আসবে, ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবেন আশা করছি। চলে আসলাম কই মাছ রান্নার রেসিপি নিয়ে। কই মাছটা আগে রসুন মাখিয়ে, রসুন বাটা, হলুদ, লবণ মাখিয়ে তারপরে এভাবে চিড়ে চিড়ে নিতে হবে যাতে মশলাটা ভিতরে ঢোকে। এবার একটা কড়াই বসে তৈল ঢেলে দিচ্ছি আধা কাপ পরিমাণে। মাছ বোনা করতে একটু তৈলের পরিমাণ বেশি লাগে। চুলাটা মিডিয়াম আছে, কই মাছটা ভাজতে হবে, না হয় পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি কই মাছ ভাজতে। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে। এইভাবে উল্টে উল্টে বাদামি কালার করে ভাজতে হবে যাতে ভিতর দিয়ে কাঁচা না লাগে। এই পর্যায়ে আমার মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি মাছগুলোকে। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে দেব। পেঁয়াজটা কম লাগলো, এই জন্য আরেকটু দিলাম। এভাবে পেঁয়াজটা ভালোভাবে বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটা কষানো হয়ে গেলে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব একটু রসুন বাটা, দিয়ে দেব একটু হলুদের গুঁড়া, দিয়ে দেব একটু ধনিয়ার গুঁড়া, দিয়ে দেব একটু জিরার গুঁড়া, দিয়ে দেব কাঁচামরিচ। দিয়ে ভালোভাবে একটু ভাজতে হবে। কাঁচা মশলাটা একটু ভেজে নিলে ভালো হয়। এই পর্যায়ে দিয়ে দেবো লেবুর রস এক টুকরো। অনেকে টমেটো দেয়, আমি লেবুর রস দিলাম। যখন মশলাটা কষে মশলার তৈলটা ভেসে উঠবে তখন দিয়ে দিবেন কই মাছগুলো, দিয়ে দিবেন কই মাছগুলো। কই মাছগুলো দিয়ে ভালোভাবে বসিয়ে দিবেন মশলাটার উপরে। এভাবে উল্টে পাল্টে দিবেন একটু। এই যে এভাবে উল্টে পাল্টে দিবেন। এই পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিব, একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিব। তারপরে ধনিয়া পাতাটা একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব, গ্রানটা যেন সবগুলা মাছের মধ্যে চলে যায়। এইভাবে দিয়ে দেব। এবার মাছগুলো ঢেলে নিব। মাছগুলো ঢেলে নিব এক এক করে। হয়ে গেল আমার মজাদার কই মাছ রান্নার রেসিপি। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে এবং অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ।